হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখেন যাচ্ছি কোথায়, পানি ভেঙে যেতে হচ্ছে অনেক কষ্ট করে। আহ, আজকে হঠাৎ করে মনে হচ্ছিল একটু ঘোরাফেরা করব, বাট খুব কষ্ট হচ্ছে আজকে সেখানে যেতে। কোথায় যাচ্ছি বুঝতেই পারছেন, শহরের মধ্যে এরকম জায়গা আসলে সব জায়গাতে দেখা যায় না। শহরের মধ্যে গ্রামের পরিবেশ। আসলে এটা হচ্ছে রাজশাহী পদ্মার পাড়। রাজশাহী পদ্মার পাড় কিন্তু আসলেই অনেক অনেক সুন্দর। এই যে দেখেন উপরে কিন্তু পুরো শহরটা দেখা যাচ্ছে। আমি পুরো ভিউটা আপনাকে একটু দেখাই। অনেক অনেক সুন্দর একটি স্পেস। আর এটা কিন্তু পদ্মার একদম মাঝখানে আছি। আর আমি হচ্ছে স্যান্ডেল পরে চলে আসছি, দেখতে পাচ্ছেন স্যান্ডেল, কারণ এখানে জুতা পরে আসা যাবে না। আর একা একা আসছি, পুরো ওই যে দেখেন মরুভূমি, একদম একদম পুরোটা মরুভূমির মতন। আর কিছুদিন পরে হয়তো এটা ভরে যাবে, ভরে গেলে পানিতে থই থই হয়ে যাবে। খুবই সুন্দর একটি জায়গা পদ্মার চর। আমি পুরো দৃশ্যটা আপনাকে দেখানোর চেষ্টা করি। যে কাকিরা হচ্ছে গরুর জন্য ঘাস তুলছে এখানে। এখানে যারা শহরে গরু পালে তাদের ঘাস তুলছে। আপনারা কতদিন পরে তুলছেন এগুলান?
এদিকে আমরা এসেছি না হলে তো দু মাস পরে, মেলা দিন হয়ে গেল। ওদিকে ঘাস পেলাম তো এদিকে আসিনি।
ও, এগুলা কে কাকে খাওয়াবেন?
গরুকে।
গরুকে না?
হুম,
রাস্তা তো এখানে রাস্তা থাকতে তো আপনার টাকা নেই মনে হয় পার হতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা লিত দশ টাকা করে, দশ টাকা করে।
কয় টাকা? ও আচ্ছা আচ্ছা, আপনারা যে ওই দিক দিয়ে পার হয়ে আসতে পারবেন তো, ওই যে ওদিক দিয়ে ঘুরে।
হ্যাঁ, আমরা এই যে দিক দিয়ে নামি, আমাদের বাড়ি এখানে।
ও ও এখানেই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। কয়টা গরু আছে আপনাদের?
আমাদের বাড়ি। আমার দুইটা আছে, আর চারটে আছে।
ওরে বাবা, অনেক ঘাস হয়েছে তো।
এক থেকে কত ঘাস কেটে খাওয়ালাম। এদিকে ওই যে ওই সাইডে মেলা ঘাস ছিল, ওই দিকে খাওয়াইলাম দুই মাস। ওই গরু নামাতে আরো শেষ করে দিয়েছে, তো আমরা এদিকে বাইরে এলাম যে দেখি।
আচ্ছা ঠিক আছে কাকি।
হ্যাঁ মামা যাও।
এখানে হচ্ছে কাকিরা হচ্ছে গরুর ঘাস তুলছে। ওনারা হচ্ছে ওনাদের চারটা গরু আছে, চারটা গরুকে খাওয়ানোর জন্য। আমি যাব একদম ওই যে বাড়ি দেখতে পাচ্ছেন ওইখানে, বাড়ি না তো এটা হচ্ছে পাড়াপাড়ের একটা দোকান, মানে ওইখানে সবাই বসে রেস্ট করে। তারপরে নদীর ওই পারে হচ্ছে চরখানপুর আছে, ওইখানে যায়। মানে খুবই সুন্দর একটি দৃশ্য দেখতে পাচ্ছেন। আর এরকম দৃশ্যে আসলে খুব মজা লাগে। আর আমি দেখতে আসছি বেসিক্যালি মহিষকে, ওই যে মহিষ খাওয়া খাওয়াচ্ছে ওইখানে যাব, মামাদের মহিষগুলো একটু দেখব। দেখতে পাচ্ছেন যে চলে আসছি অলরেডি, কাছাকাছি আমি চলে আসছি। অনেক ভালো লাগছে।
আর পায়ে হেঁটে যাচ্ছি, খুব মজা। আর রোদও আছে কিন্তু, প্রচুর পরিমাণে রোদ আছে। আর ওই সাইডে ওইটা দেখতে পাচ্ছেন পুরোটা পদ্মার পানি। পদ্মার পানিটা আপনাদেরকে দেখাবো। তবে এর আগে মানে যখন স্টুডেন্ট লাইফ ছিলাম তখন প্রায়ই এখানে আসা হতো। অনেক সুন্দর কিন্তু ভিউটা, কিন্তু অনেক সুন্দর। যারা আসবেন তারা দেখতে পাবেন যে পদ্মার সৌন্দর্য। হাঁপায় গেছি হাঁটতে হাঁটতে, আর একটু টাইম লাগবে হয়তো আমার যেতে। সো সবাই যাই দেখি।